তোমরাও কি নতুন শটগানটাকে ট্রাই করতে চাও? তাহলে লাস্টের দিয়ে দেখতে দেবো, পুরো ভিডিওটা দেখে নাও শটগানের এটা। লাস্টের এনিমিটাকে মারার পরেই দেখাবে। এই দেখো, এই দেখো গাইস, এইটাই হলো আমাদের নতুন শটগানের এইটা। ফের একবার রাইটটা টিপলে ফের মানুষ চলে আসবে, কাটার রেগুলার আসবে না, ঠিক আছে? হ্যাঁ, ফের মান দেখো, এই দেখো, এই দেখো শটগানের এটা, এই দেখো গাইস, আমার কাটার টিপে। এবার গাইস দেখাচ্ছি, দেখো প্রথমে যে এখানটায় যাবে, এখান থেকে যে এবার এইটাকে টিপবে, এটাকে টিপার পরে দেখবে তোমরা এখানে চলে এসে, তারপরে তোমরা দেখে নেবে যে নতুন শটগানটা এইটা, ঠিক আছে? তাহলে তোমরাও তাড়াতাড়ি দেরি করছো কেন, যে দেখে নাও।